আপনারা আমার পিছনে যে বাড়িটি দেখছেন, বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের অধীনে যে সকল স্থাপনা রয়েছে তার মধ্যে এটাও একটা। বাংলাদেশের দর্শনীয় স্থানগুলোর মধ্যে বলিহার জমিদার বাড়ি রয়েছে। আমি আজ আসছি যে কন্টেন্টটা নিয়ে তা হচ্ছে বলিহার জমিদার বাড়ি। চলুন দেখাই এবং বিস্তারিত আলোচনা করা হবে।
বলিহার জমিদার বাড়ি আপনারা দূর থেকে দেখছেন, চলুন সামনে আগাই এবং আলোচনা করি। বলিহার রাজবাড়ি নওগাঁ সদর উপজেলায় অবস্থিত প্রাচীনতম রাজবাড়ি। এটা বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তালিকাভুক্ত স্থাপনা। বলিহারের জমিদার রাজশাহী বিভাগের নওগাঁ জেলার অন্যতম বিখ্যাত জমিদার ছিল। মুঘল সম্রাট আওরঙ্গজেবের অধীনে নওগাঁ বলিহার এলাকায় এক জমিদারিত্ব লাভ করেন। ১৮২৩ সালে জমিদার রাজেন্দ্রনাথ এখানে একটি রাজরাজেশ্বরী দেবীর মন্দির নির্মাণ করেছিলেন। মূলত এই মন্দিরের পাশে এই জমিদার বাড়িটি আপনারা দেখছেন। প্রতিদিন অসংখ্য ভক্ত অনুরাগীগণ মন্দিরে আসা থাকেন, মন্দিরে এখান থেকে পাশে রাজবাড়িটি পরিদর্শন করে থাকেন। পিতলে তৈরি রাজেশ্বরী দেবীর একটি মূর্তি স্থাপন করেছিলেন। মূর্তিটি বলিহার সহ এই অঞ্চলে প্রসিদ্ধ ছিল। বলিহার জমিদার পরিবার প্রতিষ্ঠাতা করেছিলেন নৃসিংহ চক্রবর্তী। সম্রাট আওরঙ্গজেবের কর্তৃত্ব জমিদারি লাভ করে বিহার জমিদারি এলাকায় স্থাপন করেন। মূলত এটা হচ্ছে রাজবাড়ির সামনের অংশ, ভিতরের অংশ না। রাজবাড়ির মূল অংশ হচ্ছে ভিতরে। এই দেখছেন বসার স্থাপনা রয়েছে।
অংশ মূল রাজবাড়ি প্রবেশ করার পথ এটা। তৎকালীন মুঘল সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ বাংলা বারো ভূঁইয়া দমন করতে সেনা সমস্ত নিয়ে এই অঞ্চলে বলিহারে পৌঁছান। এই হচ্ছে মূল রাজবাড়ির অংশ, দোতলা বিশিষ্ট এই বাড়িটি। সৈন্যবাহিনী দীর্ঘ পথ অতিক্রম করার কারণে ক্লান্ত হয়ে পড়েছিলেন। তাদের বিশ্রামের জন্য এবং সেনাবাহিনী মানসিংহের পাঠানো গুপ্তচরের মাধ্যমে বারো ভূঁইয়াদের খবর জানতে মানসিংহ এই রাজবাড়ি এলাকায় যাত্রা বিরতি করেন। সেই সময় বরেন্দ্র অঞ্চলে শুষ্ক মৌসুমি চলছিল। সৈন্যরা বেশি দিন কোনো কাজ না করে বসে থাকলে অলস হয়ে পড়বে এই ভেবে সেনাপতি মানসিংহ সেনা সদস্যদের নিয়ে এই এলাকায় 330টি দিঘি এবং পুকুর খনন করেন। এটা হচ্ছে দ্বিতীয় তলা ওঠার মূল পথ, কিন্তু এখন বন্ধ রয়েছে জরাজীর্ণ রাস্তার কারণে। ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কোনো স্থাপনা নিয়ে।